আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবায়া এন্ড গাউনের পান্থপথ শোরুম থেকে আজকে খুব সুন্দর একটা কারচুপি কেপ নিয়ে লাইভে চলে আসছি। কারচুপি কেপটা খুব সুন্দর, যাদের এরকম পকেট কেপ পছন্দ, সাথে কারচুপির কাজ পছন্দ, ইউনিক টাইপের কাজ পছন্দ, তারা কিন্তু আজকের লাইভটা অবশ্যই দেখবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে ফেলতে পারেন। আমাদের চারটা, আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভে মেনশন করে দিয়েছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের অনলাইনেও কিন্তু আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়াও আপনাদের একটু বলে রাখি, আমাদের প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ হয়। আমি যদি সুস্থ থাকি এবং ঢাকার ভেতরে থাকি তাহলে চেষ্টা করি আপনাদের জন্য প্রতিদিনই নতুন কালেকশন নিয়ে আসতে। আজকের কালেকশনটাও অনেক সুন্দর, অনেক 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 কিউট করে করা হয়েছে। এটার আমার কাছে মনে হচ্ছে প্রিন্টটা ইটসেলফ অনেক সুন্দর। এটার যে প্রিন্টটা, প্রিন্টটাই অনেক সুন্দর, তার উপরে করা হয়েছে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কারচুপির কাজ। তার মানে এইটাকে নিয়ে আর কথাই হবে না। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন আপু। এত আনকমন একটা কেপ যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু বিশাল মিস। এটা কিন্তু আমাদের wedding collection twenty twenty five এর একটা কালেকশন। আজকের কালেকশনটা হচ্ছে আমাদের wedding collection twenty twenty five এর একটা কালেকশন। যারা যারা আমরা এইটা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করে ফেলবো। আপনারা কাজ দেখেন কি সুন্দর করে এইটার কাজ করা হয়েছে, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। আপনাদের আমি ডিটেলস দেখাবো, ডিটেলস বলে দিব, প্রাইস বলে দিব, কিভাবে পরবেন এইটাও বলে দিব। জাস্ট আমাকে জানাতে হবে যে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আমি কেপটা পরেছি একটা ইনার দিয়ে, আপনি চাইলে এটা সালোয়ার কামিজ কিংবা শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারছেন। সাথে আমি একটা খুব সুন্দর হিজাব পরেছি। আপনার যদি এই হিজাবটা পছন্দ হয় পেজে ইনবক্স করবেন। আমার হিজাবটা যে হান্ড্রেড পার্সেন্ট ড্রেসের সাথে ম্যাচিং হতে হবে এমন না, আপনার পছন্দ মতো ল্যাভেন্ডার কিংবা এই টাইপের কালারের যে কোনো শেড পরলেই ভালো লাগবে। এটা এত সুন্দর একটা প্রিন্ট, আপনি যে কোনো হিজাব এটার সাথে চুজ করলেই ভালো লাগবে, ইভেন এটার সাথে ক্রিম কালারও ভালো লাগবে। খুবই আনকমন, খুবই সুন্দর। আপুরা আপনারা দ্রুত পেজ ইনবক্স করেন যারা যারা নিতে চাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা। সুন্দর এই কেপটার প্রাইস পড়ছে সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু একটা পকেট কেপ। পকেট কেপের পকেটটা চার কোণ স্টাইলে করা হয়েছে। এটা হচ্ছে হাতের পোর্শনের পকেটটা, ওকে, চার কোনা স্টাইলে করা হয়েছে। এটা হচ্ছে যেহেতু সবার পছন্দ, সামনে এরকম করে দুইটা আমরা বাটন পেয়ে যাচ্ছি। আপনার যদি এরকম বাটন ভালো লাগে আপুরা বাটনটা লাগিয়ে পড়তে পারেন। আমি কিন্তু এখন যেভাবে পরেছি বাটনটা লাগিয়ে পরেছি। অনেকে বাটনটা না লাগিয়ে হিজাবের উপর থেকে শলের মতো করে পরেন, আর এই পোর্শনে জাস্ট হচ্ছে একটু পিন আপ করে ফেলেন, এভাবেও কিন্তু ভালো লাগে। বাট আমি আজকে যেভাবে পরেছি এটা হচ্ছে রেগুলার প্যাটার্নে পরা, কিন্তু অনেকেই কিন্তু এই টাইপের কেপগুলো শলের মতো করে পরে থাকেন। হিজাবি নন হিজাবি আপুরা পর্যন্ত আমাদের এই ধরনের কেপগুলো কিন্তু পরে থাকেন, তাই না? অনেক নন হিজাবি আপুরাও আমাদের এই টাইপের কেপগুলো নিয়ে থাকেন। নিচে কোনো ফ্রিল নাই, একদম দেখেন এরকম ওয়ান কাটে করা হয়েছে, কোনো ফ্রিল বা এইসব কিছু দেয়া হয়নি।
সুন্দর করে কারচুপির কাজ করা হয়েছে। কারচুপি কাজে এবার একটু আমরা মনোযোগ দেই। কারচুপির কাজে আমরা দেখেন ল্যাভেন্ডার কালার পুঁথি ইউজ করেছি, আমরা কিন্তু সিকোয়েন্স ইউজ করেছি, আবার এখানে পাইপের যে ম্যাটেরিয়ালটা সেটা ইউজ করা হয়েছে। এইখানে কিন্তু সুন্দর একটা পার্ল ইউজ করা হয়েছে, দেখতে অনেক ভালো লাগে। স্টোনের ছিটা দেওয়া আছে পুরোটা কেপে, পুরোটা কেপে খুব সুন্দর করে খুব সুন্দর করে স্টোনের ছিটা দেওয়া আছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আপনারা যদি এটা পছন্দ করে থাকেন পেজ ইনবক্স করবেন, দেরি করবেন না। এত সুন্দর এত গর্জিয়াস একটা কেপ যদি আপনি নিতে চান আপুরা দেরি করবেন না। এটার স্টকটা লিমিটেড, এই কাপড়টা আমরা আর আনতে পারবো না। এটা আমরা এখন যা এনেছি পুরোটা রোল দিয়ে এই কেপটা বানিয়ে ফেলা হয়েছে এবং তারপরে কিন্তু এটার সাথে কাজও করা হয়েছে। সো এটা রিস্টক করার পসিবিলিটিস জিরো, এটা রিস্টক করার পসিবিলিটিস জিরো পার্সেন্ট। সো আপনাকে এখন নিতে হবে যদি আপনি এটা নিতে চান। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ, এটা ফ্ল্যাশ হোয়াইট কালার না, এটা কিন্তু ক্রিম কালার, খুব সুন্দর একটা ক্রিম কালার। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। এটা কিন্তু আমরা যারা হেলদি সবাই পড়তে পারবো। আমি এখন যেটা পরে আছি, আমরা যারা হেলদি আমরা সবাই কিন্তু এটা পরতে পারবো, খুবই সুন্দর লাগবে, কারণ এইটা আমাদের সবার জন্য লুজ প্যাটার্নে বানানো হয়েছে, যারা হেলদি তাদেরও হয়ে যাবে। দেখেন আমি যদি এভাবে একটু দেখাই কতটা কাপড় এক্সট্রা করে দিয়ে এটা করা হয়েছে, এটা সবার জন্য পারফেক্ট, যে কোনো বয়সে আপুরা পরতে পারবেন। এটা কিন্তু একদম তাকিয়ে থাকবে এরকম কালার না, কালারটা কিন্তু খুবই সেটেল, খুবই সুন্দর একটা কালার, একদম তাকাই থাকবে কালার, এইরকম কালার কিন্তু আমরা এখানে ইউজ করি নাই। খুবই কমফোর্টেবল, খুবই চোখে শান্তি দেওয়ার মতো। আমার পার্সোনালি এই কালারটা অনেক পছন্দ হয়েছে। আর এটার সাথে আমি যেই কালারের ইনার পরেছি, আপনি চাইলে এর থেকে হালকা কালার, যেমন আমার হিজাবের এরকম হালকা কালারের হিজাব পছন্দ হলে পরতে পারেন। আমার কেন জানি মনে হলো আমি একটু ডিপ কালারের এরকম ইনার পরবো, এই কারণে আমি পরেছি চেরি ইনার থেকে আমি চুজ করেছি। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে কেপটা। Thank you so much আপু। এই কেপটা আসলে সবারই পছন্দ, শোরুম থেকে কিন্তু এটা সেল হওয়া স্টার্ট হয়েছে। শোরুমে আমরা অলরেডি এই কেপটা দিয়ে দিয়েছিলাম, তো শোরুম থেকে এটা সেল হওয়া স্টার্ট হয়েছে। ব্যাকে কিন্তু কোনো কাজ নাই, কেপটার ব্যাকে দেখেন, কেপটার ব্যাকে কিন্তু কোনো কাজ নাই, কেপটা একদম ফ্রন্টে কাজ এবং অনেক গর্জিয়াস করে কাজ। চার হাজার পাঁচশো টাকা কিন্তু কাজের জন্য এটার হচ্ছে দামটা আরো বেড়েছে, কাজের জন্য এটার দামটা বেড়েছে, ঠিক আছে। দেখেন আপনি কত সুন্দর করে কাজ করা হয়েছে, খুবই ইউনিক। আর ইউনিক হবে বা হবে না বা কেন? কারণ ইউনিক কালেকশনই তো লঞ্চ করি ওয়েডিং এ। ওয়েডিং কালেকশন যদি ইউনিক না হয় তাহলে আমার কোন কালেকশন ইউনিক হবে বলেন? ওয়েডিং কালেকশন যদি সুন্দর না হয় তাহলে কি হলো? সারা বছর আমরা ওয়েট করে থাকি ওয়েডিং কালেকশনে এরকম ধামাকাদার কালেকশন লঞ্চ করব। আজকে কিন্তু ওয়েডিং কালেকশনে এখন পর্যন্ত যা লঞ্চ করেছি সব দেখিয়ে দিব। আরো একটা দারুণ সুন্দর পকেট কেপ আমরা ওয়েডিং কালেকশনে লঞ্চ করেছি, যেই পকেট কেপটা এখন আমি আপনাদের দেখাবো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা কিন্তু প্রচুর হিট, প্রচুর হিট। ছবি ড্রপ করার পর অনলাইনে প্রচুর পরিমাণে অর্ডার আসছে। সাড়ে তিন হাজার টাকা। খুব সুন্দর একটা ব্লু কালারের ভেতরে কারচুপির কাজটা এরকম কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে। আমার যেরকম নিচের দিকে কারচুপি কাজ, এটার কারচুপি কাজটা কিন্তু এরকম ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে। নিচে ফ্রিল আছে, এটার নিচে ফ্রিল আছে, আমারটার নিচে ফ্রিল নাই। ওকে, এটার নিচে ফ্রিল আছে, বাট আমি যেটা পরেছি এটার নিচে কিন্তু একদমই আপনার, এটা একটু ধরবা, একদমই আপনার ফ্রিল নাই। আমারটার নিচে হচ্ছে একদমই ফ্রিল নাই। ওকে, আমি যেটা পরেছি এটার নিচে একদমই ফ্রিল নাই, বাট এইটার নিচে কিন্তু সুন্দর করে ফ্রিল দেয়া আছে। আমি স্কয়ারে যতবারই যাই আমার কোনো না কোনো ক্লায়েন্টের সাথে দেখা হয়, কোনো না কোনো ক্লায়েন্ট আপুদের সাথে। স্কয়ার হসপিটালের কথা বলছি, হসপিটালে আমরা যখনই যাই নিশ্চয়ই খুবই ভালো সংবাদের জন্য যাই না, অবশ্যই নিজে কিংবা পরিবারের কেউ অসুস্থতার জন্য স্কয়ার হসপিটালে আসা হয় বা যাওয়া হয়। তো লিফটে অনেক আপুর সাথে দেখা হয়ে যায় হঠাৎ করে। আমি তো আবায়ন গাউনের ড্রেসগুলোই ওয়্যার করে থাকি এবং আপুদেরও দেখি আবায়ন গাউনের ড্রেসগুলো পরে দেখি আর কি। তো ওইভাবেই চেনা যে আমার ড্রেস তো আমি চিনতে পারবো, তাই না, আমাদের কোন ড্রেস। তো আপুরা যখন হাসি মুখে কথা বলে ভালো লাগে, সমস্যা নাই। অনেকেই একটু হেজিটেট ফিল করে যে আচ্ছা কথা বলবে কিনা, কেমন সিচুয়েশনে আছি। আমিও অনেক সময় হেজিটেট ফিল করি, কিন্তু কেউ যদি আমার কাছে অ্যাপ্রোচ করে, আমার সিচুয়েশন ভালো থাকলে আমি কথা বলি। আজকে কাউন্টার একজন আপু জিজ্ঞেস করছে যে আমার আসলে চেহারার হালাত এমন অবস্থা খারাপ ছিল, হয়তো উনি আমাকে চিনতে পারে না, আমি খুবই এক্সস্টেড ছিলাম। তো আমাকে জিজ্ঞেস করছে যে আপনাকে আমার চেনা চেনা লাগছে। আহ তো আমি মনে করছি হয়তোবা ওনার পরিচিত কাউকে মনে করেছেন। পরে আহ সেরকম করে ওই সময় কথা হয়নি। সন্ধ্যার দিকে যখন আমি আসি তখন উনি নিজে থেকে উঠে আসে যে আপু আমি একটু কথা বলতে চাই, আমাকে মনে হচ্ছে যে আহ আপনাকে আমি চিনি, আপনি আবায়ন গাউনের বর্ষা আপু না? তখন আমি বললাম যে জি। তো পরবর্তীতে খেয়াল করে দেখি যে উনার অ্যাপ্রনের নিচে উনি আসলে আবায়ন গাউনের ড্রেসই পরা আছে। আমাদের যে আহ জামদানি কিমোনো, জামদানি কিমোনোর সাথে উনি একটা ব্ল্যাক হিজাব দিয়ে জামদানি কিমোনোটা আজকে পরেছেন। আহ তো ভালো লেগেছে কথা বলে। <clears throat> আসলে সিচুয়েশন এক এক সময় এক এক দিন এক এক রকম থাকে আমাদের, তাই না? হসপিটাল জায়গাটা তো আসলে খুব সুখকর না, ওখানে মানুষ অসুস্থতা নিয়েই যায়, অনেক সিরিয়াস কন্ডিশন নিয়েও যায়, আবার মাইল্ড কন্ডিশন অত সিরিয়াস না, এরকম সিচুয়েশনেই যায়। তো আমি কখনোই মানে এরকম করি না যে আমার সাথে যে কোনো সিচুয়েশনে কেউ যদি আমাকে কথা বলতে চায় আমি কিন্তু বলি, এবং কখনো পসিবল না হলে আমি পোলাইটলি এটাও বলি যে আপু আসলে একটু বিজি আছি, ইনশাল্লাহ পরে কথা হবে, আবায়ন গাউনে গিয়ে কখনো কথা হবে। সো সমস্যা নাই, কেউ যদি অ্যাপ্রোচ করে থাকেন আমি খুবই পোলাইটলি বলি যে আমি যদি ব্যস্ত থাকি বা আমি যদি কোনো কিছু নিয়ে খুবই অ্যানশাস থাকি সেটাও আমি বলি যে আপু এখন তো একটু বিজি আছে, আমরা পরে কথা বলি। তো ধন্যবাদ যারা অ্যাপ্রোচ করেছেন, কথা বলেছেন, সুন্দর ভালো লেগেছে ওই সময়টাও। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা যদি লাইভটা দেখে থাকেন ধন্যবাদ আবায়ন গাউনকে এত ভালোবাসার জন্য। এবং আমি যখনই যাই দেখি কেউ না কেউ আহ মানে স্টাফ মেম্বার থেকে শুরু করে বিভিন্ন ফার্মাসিস্ট কিংবা ডক্টরস, নার্স আপুরা সবাই অনেকেই আবায়া এন্ড গাউন ওয়্যার করে থাকেন। অনেকে হিজাব পরে দেখি, অনেকে ড্রেস পরে দেখি, ভালো লাগে। সবার জন্য শুভকামনা। স্কয়ার, আমরা সবসময় তো বলি পান্থপথ স্কয়ার হসপিটালের অপোজিটে। সো আবায়া এন্ড গাউনটা স্কয়ার হসপিটালের খুবই একটা মানে কি বলবো চেনা পরিচিত জায়গা, ভালো লাগে আপুরা যখন দেখি, আপুরা যখন আমাদের ড্রেসগুলো পরেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারছেন। এটাও ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এটার নিচে আমরা ফ্রিল পেয়ে যাচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর করে এটার নিচে আমরা ফ্রিল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে কাজটা। কাজটা কিন্তু মাশাআল্লাহ আপু অনেক সুন্দর করে করা আছে, কাজটা দেখেই মনটা ভালো হবে। এরকম একটা কাজ এখানে করা আছে। সাড়ে তিন হাজার টাকা হচ্ছে আমাদের এটা প্রাইস পড়ছে। ওয়েডিং কালেকশন আর আরো একটা গর্জিয়াস কিমোনো দেখাবো। এই কিমোনোটা ওয়েডিং এর বেস্ট একটা কালেকশন, সেটা হচ্ছে এটা। এটার প্রাইস পড়ছে আমাদের ছয় হাজার টাকা। এটার প্রাইস পড়ছে আমাদের ছয় হাজার টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে করা আছে, জারদৌসি ওয়ার্ক করা। আমার ছবিটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, ছবি তুলে দিয়েছি অনেকগুলো। এত এত সুন্দর লেগেছে আমার এই মেরুন কালারের কিমোনোটা, এত ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে কাউকে এটা মানিয়ে যাবে। কেউ যদি তার নিজের বিয়ের জন্য পড়তে চান পড়তে পারবেন। হ্যাঁ, একটা গর্জিয়াস হিজাব দিয়ে যদি আপনি এটা পড়তে চান আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। ছয় হাজার টাকা এটার প্রাইস। সামনের দিকে কিন্তু একদম প্লেন কাটিং না, এটা আমব্রেলা কাটিং করা হয়েছে, দেখতে যেন সুন্দর লাগে। ঠিক আছে, আমব্রেলা কাটিং করা হয়েছে, দেখতে যেন সুন্দর লাগে। এই হচ্ছে কাজটা, খুবই সুন্দর করে খুবই গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচের দিকে কিন্তু এরকম করে ফ্রিল দেয়া আছে, হাতে আমরা কাজ দিয়েছি প্লাস হাতে ফ্রিল দিয়েছি। এটার সাথে কিন্তু পার্লেরও কাজ করা আছে, জারদৌসি পার্ল এবং স্টোনের একটা কম্বিনেশন, দেখতে খুবই ক্লাসি লাগে। হাতের পোর্শনে বাটন দেয়া আছে, আপনি বাটনটা খুলেও কিন্তু পরে ফেলতে পারবেন। অজু করার সময় বাটনটা খুলে অজু করে আবারও কিন্তু বাটনটা লাগিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে একটা কিমোনো, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, এটা কিন্তু স্টকে আছে। এরপর আমি যেটা দেখাবো ওয়েডিং কালেকশনের আরো একটা কালেকশন, তিন হাজার আটশো টাকার কিছু কিমোনো, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক, মোটামুটি নন ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিকের উপরে করা হয়েছে। দেখেন এগুলো একদমই নতুন কালেকশন, একদমই একদমই নতুন কালেকশন এগুলো আমাদের। হ্যাঁ, একদম কিছুদিন আগে আমি লঞ্চ করেছি। আপনারা wedding collection twenty twenty five অ্যালবামটা খুললে পেয়ে যাবেন। Wedding collection twenty twenty five অ্যালবামটা খুললে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের কাছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। কারো যদি অন্য কোনো সাইজ দরকার হয় সেটাও কিন্তু একটু পেজে কথা বলে নেবেন। কারো যদি অন্য কোনো সাইজ দরকার হয় সাইজ কাস্টমাইজেশনের জন্য পেজে কথা বলতে হবে। এটা কিন্তু একদম প্লেন, সামনে প্লেন কাটিং এ বানানো হয়েছে। এটার ভিতরে আমাদের টোটাল পাঁচটা কালার আছে। ফার্স্টে আমি ব্ল্যাকটা দেখালাম, এরপরে দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটাও কিন্তু আমাদের কাছে আছে আটত্রিশশো টাকা, এইটারও প্রাইস পড়ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা এটার প্রাইস পড়ছে। আমার কেপটা যদি নিতে চান, আমার কেপের প্রাইস পড়ছে চার হাজার পাঁচশো টাকা। আমি একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিব, কাজটা খুব সুন্দর করে করা হয়েছে ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে। চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও যদি অন্য সাইজগুলো দরকার হয় আপুরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন যে আপনি এটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? দেরি না করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এরপরে দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, আমাদের সেম ডিজাইনের ভেতরে মেরুন কালারটাও অ্যাভেলেবেল আছে, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে বানানো হয়েছে। সো আপনি সালোয়ার কামিজ শাড়ির সাথে পরবেন আপুরা, ফুল হাতা কামিজ পরতে হবে এমন না, যেহেতু এটা নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল। সো আপনি থ্রি কোয়ার্টার হাতার সাথে বা স্লিভলেস হাতার সাথে কিন্তু এটা ইজিলি পরে ফেলতে পারবেন। এটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। আমাদের তিন হাজার আটশো টাকার কিন্তু এই টাইপের কালেকশন গুলো খুবই সুন্দর, খুবই ক্লাসি, আপনাদের কিন্তু ভালো লাগবে। এরপরে দেখাবো হচ্ছে আমাদের খুব সুন্দর একটা গোল্ডেন কালার, সেম ডিজাইনের ভিতরে জাস্ট হচ্ছে আমাদের এরকম গোল্ডেন কালার আছে। এটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। খুব সুন্দর করে গোল্ডেন কালার কারচুপি ওয়ার্ক করা আছে, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো হয়েছে। এটার সাথে গোল্ডেন কালার হিজাব অনেক ভালো লাগে। তবে আপনার যদি মনে হয় গোল্ডেন কালার না পরে আপনি এটার সাথে একটু কফি কালার পরবেন, পরে ফেলতে পারেন, ঠিক আছে? প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে ইনবক্স করব, দেরি করব না। এরপরে দেখাবো এইরকম একটা খুব সুন্দর অরেঞ্জ কালার, এটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। অরেঞ্জ স্টোনের ভেতরে যাদের পছন্দ তারা নিতে পারেন। আমার কাছে কিন্তু এটা পরার পরে অনেক ভালো লেগেছিল। আমি যখন ছবি তোলার জন্য এটা পরেছি, আমার আহ বনানী আউটলেটের সবাই মানে বলছে সাথে সাথে যে আপু সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই কালারটা এমনিতেই আমাদের জনপ্রিয় একটা কালার। আমরা এই কালারের ভিতরে তিন চারটা প্রোডাক্ট এনেছিলাম, সবগুলোই কিন্তু একদম খুবই ট্রেন্ডি, খুব সেল হয়েছে, সবাই পছন্দ করেছে। এটা হচ্ছে একটা অরেঞ্জ স্টোনের ভেতরে খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু আমরা এখন চাইলে নিতে পারছি। এটা আমার ছবি পোস্ট করা আছে, wedding collection twenty twenty five অ্যালবামটা follow করবেন। এটা হচ্ছে আমরা ছবি পোস্ট করেছি, সেইখান থেকেও কিন্তু আপনি দেখে শুনে এটা নিতে পারবেন। ওকে, ওয়েডিং কালেকশন এগুলো ছাড়াও আমাদের তো প্রচুর কারচুপি কালেকশন আছে, তবে আজকে সবগুলো কারচুপি কেপ দেখাতে পারবো না। আজকে আমি আপনাদের কয়েকটা জাস্ট আপনাদের সুন্দর সুন্দর কেপ দেখাবো, যে কেপগুলো এখন স্টকে আছে। যেমন তিন হাজার আটশো টাকার এই কেপটা দেখাতে চাই, এটা না দেখালে না। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। জাস্ট আপনি দেখেন এটার সাথে পার্ল এবং কারচুপি কাজটা কি সুন্দর করে করা আছে। তবে এটা ট্রান্সপারেন্ট, আপনাকে অবশ্যই ফুল স্লিভের কিছু পরতে হবে। এটা কিন্তু ফ্রি সাইজের এবং ট্রান্সপারেন্ট, ঠিক আছে? এটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। এটা হচ্ছে ব্যাকটা, ব্যাকটা এটা, এটা হচ্ছে ফ্রন্টটা। সামনে শোল্ডার থেকে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। শোল্ডার থেকে এটার কাজটা খুবই খুবই সুন্দর করে করা আছে। এটা কিন্তু আপনি নিতে পারবেন আমাদের থেকে যদি নিতে চান। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। তিন হাজার আটশো টাকা এটার প্রাইস পড়ছে, তিন হাজার আটশো টাকা এটার প্রাইস পড়ছে। ওকে, তিন হাজার আটশো টাকা প্রাইস পড়ছে ফ্রি সাইজের। এটাও একটা পকেট কেপ। কেউ যদি আরো গর্জিয়াস নিতে চান তাহলে আমাদের জারদৌসি ওয়ার্ক করা গর্জিয়াস এক্সক্লুসিভ বারো হাজার পাঁচশো টাকার এইটা নিতে পারেন। আমি রিসেন্টলি আমার ফেসবুকে এটা পোস্ট করেছিলাম, আমার অনেকগুলো ফ্রেন্ড আমাকে মেসেজ করে বলছে যে তুই কি পরেছিস, তোকে অনেক সুন্দর লাগছে, অনেক ডিফারেন্ট একটা ড্রেস দেখলাম অনেকদিন পর তোকে পরতে। এটার কাজটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পার্লের ওয়ার্ক করা আছে, কারচুপি ওয়ার্ক করা আছে, ইভেন এটার সাথে কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে। কাটওয়ার্কটা আবার জরি সুতা দিয়ে লক করা হয়েছে, কাটওয়ার্কটা আবার জরি সুতা দিয়ে লক করা হয়েছে। জাস্ট আপনি এটার কাজটা দেখেন, এটার সাথে ইভেন সিকোয়েন্সের কাজ আছে, এটার সাথে ইভেন আমরা সিকোয়েন্সেরও কাজ দিয়ে দিয়েছি। প্রাইস পড়ছে বারো হাজার পাঁচশো টাকা, একদম এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ ড্রেস পরলে আপনি অবশ্যই এটার জন্য কমপ্লিমেন্ট পাবেন। আমি অনেক ছবি পেজে পোস্ট করেছি বা আমার পার্সোনাল প্রোফাইলে পোস্ট করেছি, বাট এটা নিয়ে আমি যতগুলো কমপ্লিমেন্ট পেয়েছি, এটা আসলে একদম মানে আমার অনেক ক্লোজ ফ্রেন্ড যাদের সাথে রিসেন্টলি দেখা হয়েছে তারা বলেছে, অনেকে মেসেজ করে বলেছে তোকে সুন্দর লাগতেছে, এটা কি পরছিস তুই? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি পরছিস, অবশ্যই আবায়ন গাউনের, বাট কি পরেছিস আমাকে একটু বল। হ্যাঁ, এত সুন্দর নাকি সবাইকে লেগেছে। সো আপনি যদি এক্সক্লুসিভ কিছু নিতে চান এটা নিতে পারবেন। গর্জিয়াস একটা হিজাব দিয়ে পরেছিলাম তো, আপনি যদি আপনার বিয়ের পরের কোনো প্রোগ্রামেও এটা পরতে চান আপুরা, একটা গর্জিয়াস হিজাব দিয়ে পরবেন, কি যে সুন্দর লাগবে। এটা কিন্তু একদম চারদিকে আপনার কাজ করা, এই কাজটা কিন্তু চারদিকে করা, হ্যাঁ একদম পুরোটা সামনে ব্যাকে সব দিকেই কিন্তু এই কাজটা সুন্দর করে করা হয়েছে। বারো হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে প্রাইস পড়েছে। আবায়ন গাউনের এই কিউট কেপটার কথা যদি না বলি তাহলে লাইফটাই বৃথা। চার হাজার টাকার আমাদের রিস্টক করা হয় বারবার এই কেপটা, কিন্তু এখন আমাদের স্টকে আছে। জাস্ট আপনি এটার এমব্রয়ডারি এবং কারচুপির কাজটা দেখেন যে কি পরিমাণ সুন্দর করে কারচুপির কাজটা করা হয়েছে। ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে গোল গলা করে কিন্তু এটা করা হয়েছে। নিচের দিকে ফ্রিল আছে, হাতে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, নিচের দিকে ফ্রিল আছে এবং সুন্দর করে সুন্দর করে হাতে ইলাস্টিক দেওয়া আছে। এইটা কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যদি এইটা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। চার হাজার টাকা হচ্ছে এটার প্রাইস পড়ছে। ওকে, চার হাজার টাকা এটার প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। যারা যারা এটা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজ ইনবক্স করব। সালোয়ার কামিজ, শাড়ি, ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারছি। এরপরে আমি পাঁচ হাজার টাকার আমাদের এই কেপটা দেখাবো। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এটা আবায়া স্টাইলের একটা কেপ, যথেষ্ট লম্বা করেই বানানো হয়েছে। পুরোটা চারদিকেই আমরা হচ্ছে এরকম কাজ পেয়ে যাচ্ছি কারচুপির সামনে ব্যাকে দুই দিকে। শারমিন সুলতানা খান বলেছেন আপু আমার ইমার্জেন্সি দুইটা বোরখা লাগবে, প্লিজ ইনবক্স চেক করেন। আপু আসসালামু আলাইকুম। নর্মালি আমি নর্মালি মানে আমি কখনোই ইনবক্সটা আমাদের চেক করা হয় না আপু, আমাদের মডারেটর আপুরা চেক করবেন, তাদের টাইম টেবল আছে। এখন পর্যন্ত চেকিং হচ্ছে, আপনি পেজে মেসেজ করে রাখেন, অবশ্যই আপনাকে রিপ্লাই করা হবে, আপনাকে অবশ্যই রিপ্লাই করা হবে। একটু সময় দিবেন আর পেজে মেসেজ করে রাখবেন। ওকে, পাঁচ হাজার টাকা হচ্ছে এটার প্রাইস পড়ছে। এটা আমাদের কাছে আছে, যারা আবায়া টাইপের কেপ পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। আবায়া টাইপের কেপ যারা পছন্দ করেন তারা আমাদের থেকে এটা এখন নিতে পারবেন, দেরি না করে পেজে ইনবক্স করে ফেলেন। ওকে, আমাদের তিন হাজার টাকার আরেকটা পকেট কেপ দেখাবো, আবায়ান গাউনের বেস্ট সেলিং সিগনেচার কালেকশন। তিন হাজার টাকার এই কেপটাকে আমরা বলি আমাদের একটা সিগনেচার কালেকশন, এইটা কিন্তু আমাদের কাছে আছে। আপনাদের আমি একটু সুন্দর করে দেখাই দিই, নয়তো বুঝবেন না। হ্যাঙ্গারে থাকলে না আপু ড্রেসগুলো অনেক সময় বোঝা যায় না, হ্যাঙ্গারে ড্রেসগুলো অনেক সময় বোঝা যায় না, বাট ড্রেসগুলো কিন্তু আমাদের মাশাআল্লাহ প্রত্যেকটা অনেক সুন্দর, পরার পরে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে কিন্তু এমব্রয়ডারি, কারচুপি সবগুলো কাজই একসাথে করা আছে। খুব সুন্দর করে শোল্ডার থেকে নিচ পর্যন্ত হচ্ছে আমাদের কাজটা করা, দুই দিকে সুন্দর করে কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দুই দিকে কাজ করা আছে। এটার প্রাইস পড়ছে আমাদের তিন হাজার টাকা। প্রাইস পড়ছে আমাদের তিন হাজার টাকা, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। যদি আপনি এটা নিতে চান আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন। যদি আপনি এইটা নিতে চান আপুরা পেজে ইনবক্স করবেন, দেরি করবেন না, ঠিক আছে? দেরি না করে পেজে ইনবক্স করতে হবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে তিন হাজার পাঁচশো টাকার আমাদের এই কেপটা। এই কেপটা স্টকে আছে, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস। দেখেন এটা প্রিন্টের ভিতরে কারচুপি কাজ করা, আমি একটু ক্লোজ দেখিয়ে দিব। আমার কেপটা যাদের পছন্দ হবে সমস্যা নাই, আমি আপনাদের ছবি দিব, একটু পর পেজ থেকে ছবি দিব, ছবি থেকেও আপনারা দেখে নিতে পারবেন, সেখান থেকেও ভালো আইডিয়া পাবেন ইনশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ছে, তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ছে। আপনারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। ওকে, এটা খুব সুন্দর একটা পকেট কেপ, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ছে। লাস্ট একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আমাদের পকেট কেপ, এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের প্রিন্টের কেপ খুঁজছেন, তার সাথে কারচুপি কাজ থাকবে, তারা এটা নিতে পারবেন। আপনি কারচুপি কাজের ডিটেইলিংটা দেখেন কি সুন্দর, কি কিউট করে করা হয়েছে। কালার কম্বিনেশনটা কিন্তু আমাদের প্রিন্টের সাথে মিলিয়ে দেয়া হয়েছে, কালার কম্বিনেশনটা কিন্তু আমাদের প্রিন্টের সাথে মিলিয়ে খুব সুন্দর করে কালার কম্বিনেশন দেওয়া হয়েছে। সো এইটা যদি আপনার ভালো লাগে আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। মোটামুটি আজকের লাইভের আমার কথাবার্তা শেষ। নতুন একটা কেপ লঞ্চ করলাম, সুন্দর একটা কারচুপি কাজের ভেতরে, সাথে প্রিন্টের খুব সুন্দর একটা প্রিন্ট। আমি অনেকদিন পর এত সুন্দর একটা কারচুপি পেয়েছি, এত সুন্দর একটা প্রিন্ট পেয়েছি, মানে প্রিন্টও সুন্দর, কারচুপি সুন্দর। হ্যাঁ, এই কম্বিনেশনটা খুবই লিথাল কম্বিনেশন, প্রিন্টও সুন্দর, কারচুপি সুন্দর, কোনটা রেখে কোনটার দিকে তাকাবেন, প্রিন্ট ইটসেলফ অনেক সুন্দর। এটা যদি শুধু প্রিন্ট আনতাম না আপু, প্রিন্টটাই আমাদের সেল হয়ে যেত, কিন্তু আমরা দেখলাম কি এত সুন্দর প্রিন্ট আসছে, তাহলে একটু কাজের আনি, যেহেতু আমরা এখন ওয়েডিং লঞ্চ করছি, এ কারণে সুন্দর প্রিন্টের উপরে দেখেন আপনি কি সুন্দর করে আমরা কাজ করেছি। চার হাজার পাঁচশো টাকা আমাদের এইটার প্রাইস। এটা দেখেন অনেক গর্জিয়াস করে অনেক বড় করে কাজ করা হয়েছে, ইভেন ড্রেসটার উপরের দিকেও সুন্দর করে কাজ করা হয়েছে, দেখতে কিন্তু খুবই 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 কিউট লাগে। স্টোনের ছিটা বসানো হয়েছে যাতে করে আপনাদের কাছে একটা গর্জিয়াস লুক আসে। আর এই হচ্ছে ডিটেইলিংটা। স্ক্রিনশট নিয়ে নেন যারা এটা নিবেন, এখনই স্ক্রিনশট নেন যে বর্ষাপু লাইভে যেটা দেখাচ্ছে সেম পেলাম নাকি ডিফারেন্ট দিয়ে দিল। স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে মিলাই দেখবেন, স্ক্রিনশট নিয়ে মিলাই দেখেন, আমার কোনো সমস্যা নাই। আমি আরো বলতেছি আপনাদের স্ক্রিনশট নিয়ে আপনি মিলাই দেখেন যে বর্ষাপু লাইভে যেটা দেখালো সেটাই পাইলাম না কি পাইলাম। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন যারা নিতে চান, আর স্ক্রিনশটটা রেখে দিবেন। আপনি প্রোডাক্ট পাওয়ার পর স্ক্রিনশটের সাথে মিলাবেন যে আমার কাজটা সেম টু সেম পড়লো কিনা, সমস্যা নাই, আমরা সেম প্রোডাক্ট পাঠাই আপনাদের, ঠিক আছে? প্রাইস পড়ছে এইটার চার হাজার পাঁচশো টাকা। সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছি, সফট একটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, ইনার সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে পরতে পারছি। আজকে লাইভটা আর বড় করব না, লাইভটা এখানে শেষ করব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে, তিনটা আউটলেট সপ্তাহের সাত দিনই খোলা থাকে। আউটলেট গুলো অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশন ক্যাপশনে আমি মেনশন করেছি। রাইট now দাঁড়িয়ে আছে পান্থপথ আউটলেটে, আপনারা চলে আসতে পারেন। আমাদের শুক্রবার করেও কিন্তু তিনটা আউটলেটই খোলা থাকে। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে ফেলবেন ইনশাল্লাহ। এই ছিল আজকে আপনাদের সাথে মোটামুটি আমার কথাবার্তা। লাইভটা আমি এখানেই শেষ করব। আপু লিখেছেন, আপু যেহেতু এখন ওয়েডিং সিজন, একটা পাগলা অফার দাও। আপু আমরা অলরেডি অফার দিতে দিতে পাগল হয়ে গেছি, হ্যাঁ। এরপরও পেজে চোখ রাখবেন যদি কখনো পসিবল হয়। আপনারা সবাই সবসময় অফারের জন্য রিকোয়েস্ট করেন, কোনো প্রবলেম নাই। আবায়ান গাউন আছেই আবদারের জন্য, আপনারা অবশ্যই বেশি বেশি আবদার করবেন, সমস্যা নাই। তবে সব আবদার সবসময় রাখতে পারবো এই প্রমিসটা আমি দিতে পারছি না। তবে আপনারা মাথায় রাখেন, আমরা চেষ্টা করি, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সমস্ত আবদার আমরা মিটিয়েছি। বিষয়টা আমি এভাবে না বললেও আমি বলবো আমরা চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর এই অফারগুলো দেওয়ার জন্য। পেজে চোখ রাখবেন। তবে আপাতত এই কেপের উপরে কোনোদিন কখনো অফার আসবে না। এই কেপটা নিতে হলে এখনই পেজে ইনবক্স করেন, কারণ স্টক লিমিটেড। ওকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আমি লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।